তারা দেশ চালাচ্ছে। আসলে কি তারা দেশ চালাচ্ছে? তারা দেশ চালায় না, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ। এবং
আজকে নিজ দেশে থেকে আমরা পরবাসী হয়েছি। চিকিৎসার জন্য দেশের বাইরে গেলে বা আসলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে বসিয়ে রাখা হয়। আসলে দেশ কি আওয়ামী লীগ চালাচ্ছে? দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। ফখরুল বলেন, আজকে সারা দেশ কুক্ষিগত করে রাখা হয়েছে। আওয়ামী লীগ ছাড়া চাকরি হয় না। বিসিএস পাশ করার পরও চাকরি হচ্ছে না। চাকরির জন্য ডিএনএ টেস্ট করা হয়, তারা বিএনপি করে কিনা। খালেদা জিয়া শুধু নির্যাতিত নেত্রী নন, তিনি গণতন্ত্রের অত্যন্ত প্রহরী। সারা জীবন যিনি দেশ ও জনগণের জন্য ত্যাগ স্বীকার করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আজকে দানবীর সরকারের প্রতিহিংসার বশীভূত হয়ে তাকে বন্দী করে রেখেছেন। যার সাজা হয়েছিল ৫ বছর, উচ্চ আদালতে তা ১০ বছর করা হয়েছে। এরকম মামলা অনেকে জামিন পেলেও তাকে দেওয়া হয়নি। তিনি অসুস্থ, দেশ বিদেশ থেকে সবাই তার মুক্তি দাবি করলেও তা দেওয়া হচ্ছে না। কারণ তিনি মুক্ত হলে তার ডাকে সাড়া দিয়ে জনগণ সকল শৃঙ্খল ভেঙে ফেলবে, উপড়ে ফেলবে সকল অন্যায় ও অবিচার। ফখরুল বলেন, আটক করে রাখা হয়েছে হাজারো নেতাকর্মীদের, অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আদালতকে দলীয় কাজে ব্যবহার করা হয়েছে। ঈশ্বরদীতে ৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আদালতকে ব্যবহার করে এরা ক্ষমতায় টিকে থাকতে চায়। কি নিদারুণভাবে ২৮শে অক্টোবরের শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করা হয়েছে। অন্যায় করে, জুলুম করে গণতান্ত্রিক আন্দোলন স্তব্ধ করা যাবে না। আমরা যখন যুবক ছিলাম, লড়াই করে দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আজ সে স্বাধীন ভুলুণ্ঠিত। ২০০৮ সাল থেকে মানুষ আর ভোট দিতে পারে না, অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সরকার আবারও বিভিন্ন মুলুকে বাকশাল কায়েম করতে চায়। ফখরুল বলেন, গতকাল ওবায়দুল কাদের বলেছেন, আবার সন্ত্রাস করবেন না, তাহলে ডাবল শিক্ষা দেব। সন্ত্রাস বিএনপি করে না, আপনারা করেন। সন্ত্রাসের মাধ্যমে আওয়ামী লীগের জন্ম। মাওলানা ভাসানীকে পিটিয়ে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছিলেন। ডেপুটি স্পিকারকে পিটিয়ে আপনারাই হত্যা করেছেন। আজকে দুর্ভাগ্য, যে জাতি গণতন্ত্র ও বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, সে অধিকার থেকে বাংলাদেশ আজ বঞ্চিত। আজকে প্রতিটি জিনিসের দাম বাড়ছে, ট্রেনের ভাড়া, বাস ভাড়া, বিদ্যুৎ, পানি, গ্যাস, পানির দাম বেড়ে চলেছে। অপরদিকে লুটপাট হচ্ছে দেশের অর্থনীতি, লুটপাট হচ্ছে ব্যাংক। নতুন নতুন আইন করেছেন লুটেরাদের স্বার্থে।
নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে, নতুন নতুন ফলমূল করা হচ্ছে। ফখরুল বলেন, ৭ জানুয়ারি নির্বাচনের নাম ডামি নির্বাচন। ডামি নির্বাচনে গৃহপালিত দলগুলোর সঙ্গে চলে দোকানদার দেন দরবার। এত আসন না পেলে সে দলগুলো আবার নির্বাচন না যাওয়ারও হুমকি দেয়। সরকার বলে তারা নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করে থাকেন, তাহলে এরশাদ ও ইয়াহিয়া কি করেছেন? তাদের আসল কোনো লজ্জা শরম নেই। দেশটাকে যাদের পৈতৃক সম্পত্তি মনে করে তেমনই চাইবে, তেমনই চলবে, কিন্তু তা হবে না। জনগণ যা চাইবে সেভাবেই দেশ চালাবে।